হ্যাঁ।
কথা বললে তখন দোষ নেই।
না, বলেন বলেন।
এই যে জায়গাটার নাম আছে দেখি না, স্যাংচুরি।
সেম
স্যাংচুরি, এখানে স্যাং মাছ বেশি হইতো।
মাছ।
হ্যাঁ, স্যাংচুরি।
হুম।
তো এই সেনাবাহিনী আইয়ের কথা, এটা তো খারাপ ভাষা শোনা যায়। ও আইয়ের দিছে যে কিনা কথা একটা সাইনবোর্ড লিখিয়ে জামছড়ি,
হুম। হুম। জামছড়ি।
জামছড়ি কেন সেনাবাহিনী দিছে, একটা সাইনবোর্ড দিছিল আমাদের, এই দিনে তো জামছড়ি।
এখন দোকান বয়স কত এটা দোকানটা? এই দোকানের?
দোকান আমি লইছি যে 8-9 বছর।
হুম।
দোকান হচ্ছে যে ধরুন না
16 বছর। কাকা এখানে কোনো রোডে কোনো লাইট নাই? হ্যাঁ, নাকি অন্ধকার?
নাই নাই নাই,
হ্যাঁ, কোনো লাইট নাই। এই যে এই লাইটগুলি নাই, সরকারি লাইটগুলি দেয় না।
না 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 না,
আপনারা রোগী নিয়ে এলে অসুস্থ হলে এখান থেকে
অসুস্থ হইলে ও টর্চ লাইট দিয়ে।
টর্চ লাইট দিয়ে যেতে হয়, এছাড়া উপায় নাই। আমরা আছি এখন রাঙ্গামাটি জেলায়, চারিদিকে পাহাড়ি অঞ্চল সব, চারিদিকে সব পাহাড়ি অঞ্চল। এটা হলো রাঙ্গামাটি জেলা। এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে। তিনটা দোকান এখানে পাশাপাশি। এখানে আপনার একটু পরে নীরব হয়ে যাবে। এই অঞ্চলটা হলো রাঙ্গামাটি জেলা। রাঙ্গামাটি পড়ছে আপনার বান্দরবানের খুব রাঙ্গামাটি কাপ্তাই পাহাড়ি অঞ্চলে। এখানে বিদ্যুৎ খুবই কম বসে।
চারিদিকে অন্ধকার হয়ে আছে, পাহাড়ি অঞ্চলে আছি। দেখি কিছু শিয়াল কিংবা হরিণও বলে এখানে দেখা যায়, হরিণ। তারপরে আপনার এই অঞ্চলে হাতি আসে। অনেকের কাছে শোনা কথা যে কিছুদিন আগে কিছু হাতি আসছিল এখানে। মাগরিবের আজান দিতেছে। আমি এখন রাঙামাটি দুর্গম গ্রামীণ পরিবেশে,
أكبر الله أكبر
খুবই নীরব।
الله أكبر
মাশাআল্লাহ আজান হচ্ছে।
الله أكبر. أشهد أن لا إله
এখন চলে যাব, তাই লাইভটি ছোট করতে হবে। ইনশাআল্লাহ আপনাদের আগামীকাল লাইভ দেখাবো, অনেক কিছু দেখাবো আশা করি।
أشهد أن لا إله إلا الله.
মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন পাহাড়ি অঞ্চলে ধান চাষ খুব সুন্দর। আমরা আসছি একটি নস্ত্রতে জামাতের উদ্দেশ্যে,
أشهد أن محمدا رسول الله.
3 দিনের জামাতে আসছি।
أشهد أن محمدا رسول الله.
কত সুন্দর, না দেখলে বোঝা যাবে না যে কত সুন্দর। আলহামদুলিল্লাহ, দুর্গম।
حي على الصلاة.
চল
حي على الصلاة.
আজান দিয়েছে না,
حي على الفلاح.
বৃষ্টি হচ্ছে, মসজিদে চলে।